গাজীপুরের শালনা বাঁশবাড়িতে জুয়েল ভাইয়ের পুকুরে পাঁচ হাজার টাকা টিকিটে
পরে পালাও, পরে পরে তোমার
পরে দেন, পরে
খেলা
সামনে আছে মাছ,
দেন, পরে দেন একটু।
অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই একটি মাছ হিট করেছে।
সামনে আছে বই না।
তার দক্ষতা এবং কলা কৌশল দিয়ে মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। খুব সুন্দর একটি পরিবেশ, আসলে দেখলে মন জুড়িয়ে যায়।
হ্যাঁ, ডাইনে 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 নজু ভাই, ডাইনে ইলবে না।
এত সুন্দর একটি ভাইটি খুব পরিশ্রম করছে, মাছটি টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
সামনে বসে লিগে তো সমস্যা।
বড় ভাই, নাম কি আপনার?
আশা ভাই বসে দিও না, একটু পরে দাও ভাই।
বড় ভাই
রাখি
আয়া পড়ছে মাছ।
কোথা থেকে আসছেন?
এই জায়গায়।
শালনা দিয়ে না? ওনার স্থানীয় শিকারী শালনার। ওইখানে একটা ভাই মাছ তুলতেছে, দেখতেছেন আপনারা। সম্ভবত মৃগেল মাছ। হ্যাঁ, এটা মৃগেল মাছ।
আর দেরি আছে, নেট ধরা পরে।
হ্যাঁ, এই ভাইটি মাছটিকে কাছে ফেরানোর চেষ্টা করতেছেন।
দেহ কানি মাছ
মাছটি এখনো উপরে ওঠেনি।
এই কি নেট ধরবো?
এই মাছের অল্প একটু দেখা পাওয়া গেছে, কিন্তু কি মাছ এখনো বোঝা যাচ্ছে না।
টানে পরে লাগে বুঝলি।
মাছটিকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। মাছটি প্রচুর শক্তি করতেছে। ভাইও একজন অভিজ্ঞ শিকারী। না, মাছটি শুধু পানির নিচ দিকেই টানতেছে।
সামনে আছে আশা ভাই, দেহ ডাইনে দিতেছে, ডাইনে ডাইনে নাম ডাইনে ডাইনে ডাইনে।
মাছটি প্রচুর শক্তি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাইটি আপ্রাণ চেষ্টা করছে মাছটি তোলার জন্য। হাই মাশাআল্লাহ, সম্ভবত কাতল মাছ হবে। মাছটি উপরে উঠেছিল, আবার বাড়ি দিয়ে নিচে চলে গেছে।
আবারও উঠতে পারে, দেখি দেখতে পারি কিনা আপনাদেরকে কি মাছ। এই বসি টোন দেখা যাচ্ছে, কাছে চলে আসছে। ও প্যাঁচ লাগাই দিব, যা ঘুরে গেছে। বিশাল সাইজের সম্ভবত কাতল মাছ হবে। হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, যা ধারণা করেছিলাম তাই। খুবই সুন্দর সাইজের কাতল মাছ। ভাইটি আমার অনেকক্ষণ যাবত চেষ্টা করছেন এই মাছটিকে ক্যাচিং করার জন্য। পাশে আরেক শিকারী ভাই তাকে সহযোগিতা করতেছেন। আয় মাশাল্লাহ,
আল্লাহু আকবার।
হ্যাঁ মাশাল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি বিগ সাইজ কাতল মাছ।
লাও দেখে। বাবা রে, এত এই রে,
ভাই বেশি ভারী নাকি ভাই?
এটা নেশা খাইছে।
মাছটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সাইজের একটি বিগ সাইজের কাতল মাছ, দেখলে মন জুড়িয়ে যায়।
নীরবে টাইমে মাছ মারুন যা বামে গেলে সে খালি ওই যে তোমার বসিটা পার হয়ে খালি ওখানে গেলে ফিটিং হয়ে যাবে।
কাতল এতটাই সুন্দর।